তো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তো আজকে বানিয়েছি একটা emergency light. তো এর জ্যোতিটা কন্ট্রোল করা যায়, কারণ এতে আমি রেগুলেটর সুইচ ব্যবহার করেছি। তো ফ্রেন্ড, তোমরা জানো এটা বৈশাখ মাস, তো যে কোনো সময় কালী বৈশাখী ঝড় আসতে পারে, তো কারেন্ট না থাকতে পারে। তো এই প্রজেক্টটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো এই প্রজেক্টটা, এই যে ইমার্জেন্সি লাইটটা, এটা চার্জও করা যায় গাইস। তো চ্যানেলে যদি নতুন থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওতে আমি এই ইমার্জেন্সি লাইটটা তোমাদের বানিয়ে দেখাবো গাইস। তো ভিডিওটা স্টার্ট করে ফেলি। তো এই ইমার্জেন্সি লাইটটা বানানোর জন্য আমি একটা 4 ভোল্টের এলইডি বাল্ব নিয়েছি। দেখতে পাচ্ছ ভারতের প্রধানমন্ত্রীর নাম লেখা আছে মোদি। তো তাই জন্য এটা আমি কিনেছিলাম অনলাইনে 50 টাকায় গাইস। তো তারপর একটা 3.7 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি এবং একটা রেগুলেটর সুইচ লাগবে, তো নিয়ে নিয়েছি। তো তারপর একটা রেজিস্টার নিয়ে নিয়েছি এবং একটা এলইডি বাল্ব এবং একটা ডায়োড এবং একটা টাইপ বি সকেট। তো ফ্রেন্ড, এই প্রজেক্টটি বানানোর জন্য এই কটা ইলেকট্রিক জিনিসই লাগবে। আর আমি যে কভারটা ইউজ করবো ইমার্জেন্সি লাইটের কভার, তো সেটা আমি কাগজ দিয়ে বানিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ আমি কাগজগুলো কেটে নিয়েছি বিভিন্ন সাইজের, তো তোমরা একই রকমভাবে কেটে নিতে পারো। তো একে আমি এবারে বানিয়ে ফেলবো গাইস।
তো ফ্রেন্ড, এই ইমার্জেন্সি লাইটটি পুরোপুরিভাবে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তো কমেন্ট করতে পারো। তো এই ইমার্জেন্সি লাইটটা তোমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারো গাইজ। তো আশা করি এই ভিডিও তোমাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তো ভিডিওটাকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য এতটাই। তো দেখা হবে কিছু নতুন টপিকে। জয় হিন্দ, বন্দে মাতরম।